জোহার, জয় গরাম। সমস্ত কুড়মি নেতৃত্বদের কাছে এবং জনগণের কাছে আমার আবেদন, পূর্ব ঘোষিত আদিবাসী কুড়মি সমাজের ডাকা যে রেল অবরোধ এবং রাস্তা অবরোধ, এ বিষয়ে আমরা আদিবাসী কুড়মি সমাজ আগামী দিনের কর্মসূচি কি এবং আজ সমস্ত দিক থেকে শুনতে পাচ্ছি পুলিশি সন্ত্রাস, অত্যাচার, পুলিশি দমন পীড়ন, হুমকি এবং ধমকি। পুলিশের একদিকে হুমকি, একদিকে ধমকি, একদিকে অত্যাচার, একদিকে নিপীড়ন, একদিকে এইরকম, মানে কেন এই যে সন্ত্রাস, এই যে অতি সক্রিয়তা, অতি সক্রিয়তায় পুলিশ কিন্তু আমাদের কাছে আজ সন্ত্রাসের কারণ। এবং বিভিন্ন গ্রামে টহলের নামে, সুরক্ষার নামে আজকে পুলিশি সন্ত্রাস তৈরি হয়েছে। আমাদের প্রত্যেকটা নেতাকে ডাকা হয়েছে, আমাদের কর্মীদিগকে যাতে ওখান থেকে কোনো গাড়ি না আসে তার জন্য বিভিন্ন গাড়ি মালিকদেরকে ধমকি দেওয়া হয়েছে। আমাদের বিভিন্ন জায়গায় নাকা চেকিংয়ের নামে পুলিশ আমাদেরকে পথ অবরোধ করেছে, যাতে যেতে না পারে, ওরা অংশগ্রহণ করতে না পারে এই রেল টেকা ডহর ছেকাতে যেমন এরা যেতে না পারে, তার জন্য পুলিশের যত কিছু করার সব কিছু করেছে। আমি বলবো এটা ব্যর্থতা নয়, এটা আমাদের কোনো ব্যর্থতা নয়। আমি সমস্ত কর্মীদেরকে বলবো, বাধ্য হয়ে কর্মীরা আজকে বিভিন্ন জায়গাতে শেল্টার নিতে বাধ্য হয়েছিল, কারণ পুলিশ কোথাও খোঁজ করছে, কোথাও গ্রেপ্তার করেছে, কোথাও ডিটেন করাচ্ছে, কোথাও রাখিয়ে নিয়েছে। তাই আমি বলবো ইমিডিয়েটলি এখনো আমাদের কাঁটাডিতে যে গাড়ি সিজ করা হয়েছে সেই গাড়িগুলো ইমিডিয়েট ছাড়িয়ে দেওয়া দরকার। আমি রিকোয়েস্ট করবো সেইটাই। আমাদের এখনো পুলিশি সক্রিয়তা দেখা যাচ্ছে আমাদের জিউদারু গ্রামে, চয়াডি গ্রামে, জিউদারু চয়াডি গ্রামে এইভাবে পুলিশি সন্ত্রাস কেন? আমাদের রেল লাইনে যাবার আগেও রেল লাইনে বসে নেই, আমাদের রেল লাইনে আমরা যেতে পারি নাই, তার আগেই কিন্তু গ্রামে গ্রামে পুলিশি সন্ত্রাস এবং পুলিশি তৎপরতা, অতি সক্রিয়তা। এই জন্য আমরা এই ঘটনার নিন্দা করছি এবং এর বিরুদ্ধে, এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সন্ত্রাসীর বিরুদ্ধে আমরা জামায়াত করব পুরুলিয়াতে। ডেট করছি না, এখন আমাদের একটা বৈঠক হবে, বৈঠকের পরে আমি এখানে ডেট করছি, আপনাদেরকে তার আগাম জানাচ্ছি। ইমিডিয়েট রিকোয়েস্ট করছি আমি পুলিশরাকে, আজও কিন্তু এখনও কিন্তু সক্রিয়তা খুব দেখাচ্ছেন, এখনও কিন্তু বিভিন্ন জায়গায় মানে ঘরে ঘরে বাড়িতে যাকে পাওয়া যাচ্ছে ধরে আনা হচ্ছে জুদারু গ্রামে। এটা অতি অতি বিলম্বে বন্ধ করুন এবং আমাদের গাড়ি যারা গাড়িগুলো নিয়ে গেছে সেগুলো ইয়া করুন, যারা আমাদের পরীক্ষার্থী সেই ছেলেকেও ধরা হয়েছে। তাই আমি রিকোয়েস্ট করছি আপনারা ছেড়ে দেন এবং অতি সক্রিয়তার নামে সন্ত্রাস বন্ধ করুন। সন্ত্রাসের বন্ধ না করলে আর বন্ধের প্রতিবাদে আমরা পরিষ্কার কথা, এই পুরুলিয়া শহরেই আমরা পুলিশি সন্ত্রাস, পুলিশি হুমকি ধমকি, যত সন্ত্রাস এবং নিপীড়নের প্রতিবাদে আমরা অবশ্যই ডেপুটেশন এবং সন্ত্রাস বিরোধী সভা আমরা করব এবং এই সভা এইভাবে প্রত্যেকটা জেলায় আমরা করব ইমিডিয়েটলি। এবং গোটা ঝাড়খণ্ডে যে কুর্মী আন্দোলন, যে আবেগপূর্ণ আন্দোলন দেখা গেল, সুদূর মনোহরপুর থেকে, চান্ডিল থেকে, হেসলা থেকে শুরু করে এইদিকে প্রধানখুন্টা, এইদিকে আমাদের প্রধানখুন্টা, আমাদের চন্দ্রপুরা, আমাদের পরেশনাথ, আমাদের মুড়ি, আমাদের যজ্ঞেশ্বর বিহার,
টাটিশিলুই,
আরও রাঁচির কি কোন একটা জায়গা পশ্চিমে বিশাল যে করেছে, আমাদের প্রথম পদক্ষেপ ধরতে পারি। আমরা হয়তো থাকতে না পারলো 3 দিন কমসে কম, তো তাদের কাছে আমি তবু ধন্যবাদ জানাচ্ছি আমাদের কর্মীদেরকে, নেতাদেরকে এবং বিভিন্ন নেতারা, বিভিন্ন দলের নেতৃত্বরাও যে আমাদের কুর্মী আন্দোলন নামেছেন, এই জন্য তাদেরকেও ধন্যবাদ। আমাদের সিপি চৌধুরী, আমাদের জয়রাম মাহাতো, আমাদের সুদেশ মাহাতো থেকে বহু জেল ক্যাম্পের কর্মী, আজসুর কর্মী এবং একমাত্র ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা সেটা হচ্ছে নগেন্দ্র মাহাতো, তারা সক্রিয়ভাবে আমাদের এই বন্ধে সাড়া দিয়েছেন, যোগদান করেছেন, তার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আগামী আজকে গল্প করে আমি ডেট জানাবো। আজকে মানে আগামী দিনেই ওখানে প্রেস করে প্রেস মিটের কাছে যাই, সবাইকে ধন্যবাদ জানাবো। আর আপনাদের কাছে আজকে পুরুলিয়া অফিস থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসের প্রতিবাদে আমরা আগামী দিনে যে কর্মসূচি গ্রহণ করছি সেটা কিন্তু অনতি বিলম্বে আমাদের একটা মিটিং করে এখনই ঘোষণা করব। জয়।
মহিলাদের উপর ওরাকে চেংদোলা করে, সেখানে নারী বাহিনী নাই, সেখানে পুরুষ পুলিশে সেখানে তাদের উপর অত্যাচার চালাচ্ছে। পুলিশে সেখানে সক্রিয়ভাবে সেল ফাটায় না, কোমরের কাছে কাছে, আর তাদের অজ্ঞান করছে। অজ্ঞান করার পরেও তাদের উপর আক্রমণ চলছে। এই ঘটনার নিন্দা করছি। যেটা করেছে না।